আপনারা কিন্তু দেখতে থাকুন এবং অ্যালার্ম কিন্তু বাজবে, ঠিক আছে ভাই। এই যে আমার একটু লড়াচড়া পাইছে, অ্যালার্ম কিন্তু বাজা শুরু করছে। তো আমরা মোবাইলের দিকে তাকান, ঠিক আছে। আমি এখান থেকে চলে যাবো, আবার আসবো। মোবাইল দিকে একটু তাকান, দেখেন ফোনটা চলে কিন্তু চলে আসবে। এই যে ফোন আসছে, অটো প্রজেক্ট, ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আরেকটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তা হচ্ছে আপনাদের পরিত্যক্ত মোবাইল, অর্থাৎ এই ধরনের বাটন ফোন দিয়ে কিন্তু আপনারা চোর ধরার ডিভাইস বানাতে পারেন। তো কিভাবে আজকে আমি চোর ধরার একটা ডিভাইস আপনাদেরকে হাতে কলমে শিখাইয়ে দিব। এভাবে কানেকশন করে আপনারা কিন্তু চাইলে চোর যদি মানে আপনার বাসায় ঢোকে, সাথে সাথে আপনার ফোনে কিন্তু ফোন আসবে, ঠিক আছে ভাই। এটা মজার একটা প্রজেক্ট আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান করছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা নিজেরাও এটা কাজ করতে পারবেন। ফোন আসবে এবং অ্যালার্ম বাজবে, দুইটা সিস্টেম আপনার আজকে আমরা করব। প্রথমে আমাদের এই মোবাইলটি খুলে তারটা লাগাইতে হবে। আমাদেরকে এই মোবাইলটি খুলতে হবে। খোলার পর তারপর হচ্ছে আমরা এখানে দুই নম্বর সেটিং, দুই নম্বর সিটিংয়ে, অর্থাৎ এই যে এখানে কিন্তু আমরা সিটিংটা চালু করে রাখছি। তাহলে আমি দুই নম্বর বাটনটা চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে কলটা চলে যাচ্ছে। তো আমরা এখান থেকে মূলত দুইটা তার বের করব। প্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা এই মোবাইলটি খুলব। মোবাইলটি আমরা অনেক যত্ন করে খুলব, কারণ কোনো পার্টস যেন না খুলে যায়। কারণ কোনো পার্টস যদি এখান থেকে খুলে যায় তাহলে কিন্তু মোবাইলটা অন হবে না, আর মোবাইলটা যদি অন না হয় তাহলে আমাদের মিশন কিন্তু সাকসেস হবে না। তো সেজন্য মূলত আমাদেরকে দেখে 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 মূলত খুলতে হবে। এরপর আমি যে কানেকশনগুলো দিই, আপনারা কিন্তু এই কানেকশনগুলো করলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু চোর ধরার একটা ডিভাইস বানাতে পারবেন। অর্থাৎ চোর ঢুকলে এটা বিকট আওয়াজে সাউন্ড করবে এবং প্লাস পাশাপাশি চোর আপনার এখান থেকে পালাতে বাধ্য হবে, ঠিক আছে। এবং আপনার এখানে ফোন কিন্তু সাথে সাথে আসবে, আপনারা যেখানে থাকেন ফোন আপনার এখানে চলে আসবে। তো আমরা মোবাইলটি প্রাথমিক পর্যায়ে আগে খুলবো, এরপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি খুলছি। এরপর আমাদের দুই নম্বর বাটনটা কোথায় সেটা আগে নির্ণয় করতে হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের দুই নম্বর বাটনটা হচ্ছে এটা, ঠিক আছে। তো আপনার সন্দেহ হলে আপনার আগেও খুলে নিতে পারেন। তারপর আমরা এই জায়গাটা কাটবো, কিন্তু দুই নম্বর বাটনটা এখান থেকে উঠাইছি, ঠিক আছে। এরপর আমাদের এই বরাবর দেখেন বসার পর যেটা হবে, অর্থাৎ আমাদের দুই নম্বর বাটনটা হচ্ছে এটা। তো দুইটা হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে এটাই, ঠিক আছে। তো দুই নম্বর বাটনটা এখান থেকে আমরা স্ক্যানারটা কাটবো, ঠিক আছে। এখান থেকে এটা আমরা কেটে ফেলে দেবো। এরপর আমাদের কানেকশনটা কিন্তু বের করতে হবে। তো আমি কোথায় কানেকশন দিচ্ছি সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। এই প্রসেসে আপনারা কাজ করলে তো পুরাতন একটি বাটন ফোন দিয়েও আপনারা কিন্তু চোর ধরার ডিভাইস বানাতে পারবেন। অর্থাৎ আপনার বাসায় কেউ চোর আসার তো দূরের কথা, আসলেই আপনার অ্যালার্ম দিয়ে আপনাকে জানাবে, ঠিক আছে। চোর পালাতে উদ্দেশ্য পাবে না ভাই, ঠিক আছে। ভিডিওটি কন্টিনিউ করলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন প্রতিনিয়ত আপনাদেরকে টিউটোরিয়াল দিব। তো এই হচ্ছে আমাদের কানেকশন। জাস্ট আমরা দুইটা তার দিয়ে এখান থেকে জাম্পার করে নিয়ে আসবো, ঠিক আছে? এই যে দুইটা তার দিয়ে জাম্পার করে নিয়ে আসবো। তো দেখতে পারলেন আমরা সুন্দর করে এখানে কিন্তু দুই নাম্বার পিনে দুটা তার সোল্ডারিং করেছি। তো সাবধানতার সাথে সোল্ডারিং করবেন যাতে দুটা তার একসাথে না হয়। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা মোবাইলটা যেভাবে ছিল পূর্বে সেভাবে কিন্তু আমরা লাগিয়ে দিব, অর্থাৎ আমরা এর ভিতর দিয়ে প্রবেশ করাবো, ঠিক আছে? আর এভাবে আমরা যে কোনো প্রজেক্টে আমরা কাজে লাগাতে পারবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আশা করি, ঠিক আছে? আমরা এইভাবেই মূলত এটা লাগিয়ে দিব, ঠিক আছে? আমরা এই যে যেভাবে ছিল পূর্বে সেভাবে দিয়ে দিলাম। এখানে আমরা ব্লু গান দিয়ে ভরিয়ে দিব। এরপর আমাদের একটা মোবাইলটা আবার খুলবো, ঠিক আছে? দেখবো যে আমাদের কাঙ্ক্ষিত কাজ হলো কি না, ঠিক আছে? আমি মোবাইলটা ওপেন করলাম, এই যে মোবাইলটা আমার ওপেন হয়েছে। এখন আমি মোবাইলটা চালু হতে হতে আমি নাটগুলো লাগিয়ে ফেলি। আমরা নাটগুলো লাগিয়ে ফেলছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু স্ক্রিনে সব কিছু দেখা যাচ্ছে ইনফরমেশন। তো আমরা যদি দুটা তার একসাথে করি, আমরা আগে দেখবো আমাদের প্রজেক্টটা, মোবাইলের প্রজেক্টটা রেডি হলো কিনা। দুইটা তার একসাথে করার সাথে দেখেন টু উঠছে, তো একটু পরে দেখেন ইনকামিং মানে কল ঢুকছে, ঠিক আছে? তো এরপর আমাদের যে কাজটা করতে হবে পাই টু পাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় স্টেপ যে কাজটা আছে সেটা হচ্ছে আমরা এখন রিলেটা এখানে লাগাবো। রিলেটা লাগার পর পাই টু পাই আপনাদেরকে আজকে শেখাবো কিভাবে আপনারা বাড়িতে বসে এই কাজগুলো করতে পারেন, মানে চোর ধরা সিস্টেম করতে পারেন। তো আমরা রিলে লাগার পর অবশ্যই আমাদেরকে একটা ডায়োড ব্যবহার করতে হবে। তো সকলে জানেন রিলের সাথে ডায়োড কেন ব্যবহার করা হয়। তো আজকে আমি লম্বা করব না, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে শেখাবো। এ হচ্ছে আমাদের পজিটিভ এবং নেগেটিভ দেখে আমরা ডায়োডটা লাগিয়ে এলাম। এরপর একটা B C five four seven transistor আমরা নিয়েছি, এটা হচ্ছে ইমিটার, মাঝখানে একটা বেস, এটা হচ্ছে কালেক্টর। তো কালেক্টরটা আমরা ঠিক কালেক্টরে দিয়ে দিলাম। আপনারা এখানে ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু চলবে না। এরপর আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা একটা আটান্ন ওহমস একটা রেজিস্টার এখানে ব্যবহার করেছি, সেটা হচ্ছে রিলেতে ট্রানজিস্টরের বেজে পাওয়ার দেওয়ার জন্য। এরপর আমরা ফাইনালি আমরা মোশন সেন্সরটা কানেকশন করব। তো কানেকশনটা সহজে দেখেন, গ্রাউন্ড, মাঝেরটা হচ্ছে আউট, আর এটা হচ্ছে বেস মানে হচ্ছে পজিটিভ। তো পজিটিভ যেটা সেটা হচ্ছে আমরা এক সাইডে রেখে দিলাম, এই যে পজিটিভ। তো পজিটিভটা আমরা এক জায়গায় লাগালাম, আর মাঝখানেরটা হচ্ছে আউটপুট। তো আউটপুটটা হচ্ছে আমরা ঠিক সেম এই যে এখানে আমরা পাওয়ার দিয়ে দেবো, অর্থাৎ ট্রানজিস্টরের বেজে পাওয়ার দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের নেগেটিভ। তো নেগেটিভ হচ্ছে ট্রানজিস্টরের ইমিটার, তো আমরা ট্রানজিস্টরের ইমিটারে লাগিয়ে দেবো, ঠিক আছে। এখানে কিন্তু ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু কাজ হবে না। আবারও আমি দেখাচ্ছি, ট্রানজিস্টরে কিন্তু ইমিটার আমি লাগিয়ে দিয়েছি। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রিলেতে কয়েল পিনে একটা পাওয়ার দিতে হবে। তো পাওয়ারটা আমরা ঠিক এভাবে দিয়ে দিলাম, এই যে পজিটিভ পাওয়ার। পর আমরা আমাদের মোবাইলটা খুলবো, ঠিক আছে। মোবাইলটা যেহেতু বন্ধ আছে, তো আমি মোবাইলটা খুললাম, দেখেন খুলে গেছে। তো মোবাইলটা আমরা চাপাচাপি করব না, কারণ যেহেতু ব্যাটারিটা ডেলিভারি হওয়ার সময় হয়ে গেছে। আর যাই হোক,
কথা লম্বা করা হবে না, আজকে সব কিছু ইনফরমেশন আজকে দেখতে পারবেন। তো আমরা মোবাইলটা খুলছি, দেখতে পারতেছেন। তো মোবাইলে যে আমাদের যে এই যে দুটা দেখেন, আমি যদি দুটা তার একসাথে করি, ঠিক আছে, তাহলে কিন্তু দেখেন এখানে সংখ্যা উঠতেছে। তো এটা কানেকশন দেওয়ার পর মানে এই মোবাইল দিয়ে যে চলবে, তো এটা ছোট্ট একটা সেটিং আছে বা একটা প্রোগ্রাম আছে। জাস্ট আপনারা যারা বানাতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে শেখাই দিব, ঠিক আছে। জাস্ট এখন আমাদের যে রিলের কমন পিন আছে মাঝের, তো মাঝের কমন পিন আমরা একটা লাগিয়ে দিলাম। আর অপর হচ্ছে এই যে এন এনও মানে হচ্ছে রিলেটা অন অবস্থায় যেটা চালু থাকবে সেটাতে আমরা লাগিয়ে দিলাম, ঠিক আছে, ওকে। এরপর যখন রিলেটা অন হবে তখন কিন্তু আমাদের এখানে কল চলে আসবে ইনশাল্লাহ। তো দেখতে পারতেছেন। তো এখন আমরা পাওয়ার সাপ্লাইটা দিয়ে দেবো। এই যে আমাদের পাওয়ার সাপ্লাই মোবাইলের ফাইভ ভোল্ট। তো তার আগে আমরা মাইকটা কানেকশন দিয়ে নিই, ঠিক আছে। মাইকটা যেহেতু বাজবে, তো এটা হচ্ছে পজিটিভ, তো পজিটিভটা আমরা পজিটিভে লাগিয়ে দিই, ঠিক আছে। এই যে পজিটিভটা পজিটিভে দিয়ে দিলাম। এরপর আমাদের যে নেগেটিভটা আছে, নেগেটিভটা হচ্ছে আমরা কালেক্টরে দিয়ে দেবো, অর্থাৎ রিলের যে কয়েল পিন আছে, কয়েল পিনের কালেক্টর পিন ট্রানজিস্টরের, এই ট্রানজিস্টরের কালেক্টর পিনে দিলাম, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমরা এখানে রাখবো, সিস্টেম করে রাখবো, যাতে আমি দূর থেকে আপনাদেরকে ক্যামেরা করে দেখাইতে পারি। তো এখন হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ারটা দিইনি এখনও। তো পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ারটা আমরা ইমিটারে, অর্থাৎ ট্রানজিস্টরের যে ইমিটার আছে, ইমিটারে ইমিটারটা দিলাম। এরপর হচ্ছে পজিটিভ পজিটিভ পাওয়ার দিলাম, ঠিক আছে। দেন কল চলে গেছে, আমি বন্ধ করে রাখলাম। এখন আপনারা বলতে পারেন যে ভাই সাউন্ড এরকম হচ্ছে কেন? আমি জাস্ট এখানে ট্রানজিস্টর ইউজ করছি, ঠিক আছে। তো এখানে ট্রানজিস্টর ইউজ করলে ট্রানজিস্টর তো হচ্ছে ওয়াট কম, আর যেহেতু এটা আমরা মোবাইলের ব্যাটারি ইউজ করতেছি, এখানে একটা রিলে অন হচ্ছে এবং মাইক বাজতেছে, তো এজন্য মূলত আমার মাইকটা কম বাজতেছে, ঠিক আছে। তো মাইকটা বেশি বাজার জন্য পাওয়ার সাপ্লাই একটু শক্তিশালী হতে হবে, আরও কিছু ইনফরমেশনের প্রয়োজন আছে। জাস্ট আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও কীভাবে সুন্দর করা যায় সেটাও ইনশাল্লাহ সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা চেক করব আসলে এটা কীরকম কাজ করে, ফোন আসে কিনা, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে একটু বাইরে চলে যাব।
তো আমি হচ্ছে সিটিং করেছি, এদিকে রাখছি, ঠিক আছে। তো আমার এখানে কিন্তু কল আসবে, আপনারা কিন্তু দেখতে থাকুন, এবং অ্যালার্ম কিন্তু বাজবে, ঠিক আছে ভাই। এই যে
আমার একটু লড়াচড়া পাইছে, অ্যালার্ম কিন্তু বাজা শুরু করছে। তো আমরা মোবাইলের দিকে তাকান, ঠিক আছে। আমি এখান থেকে চলে যাবো, আবার আসবো। মোবাইল দিকে একটু তাকান, দেখেন ফোনটা চলে কিন্তু চলে আসবে। এই যে ফোন আসছে, অটো প্রজেক্ট, ঠিক আছে। তো আমি কলটা কেটে দিলাম।
তো এখনও কিন্তু আমার অ্যালার্ম কিন্তু বাজতে আছে, ঠিক আছে? আমরা আবার একটু পরে ঢুকবো। আমি আরেকটা কথা বলি, ঠিক আছে, আপনাদেরকে আরেকটা কথা বলি। ধরুন আপনাদের এই প্রজেক্টে এমন জায়গায় সেট করতে হবে যেখানে হচ্ছে এমন জায়গায় সেট করতে হবে যেখানে মানুষ বা প্রাণী অল্প সময়ের জন্য আসে, ঠিক আছে? দেখা যাচ্ছে যে বারবার বারবার যদি যায়, আমরা তো এই যে মোবাইলটা ব্যবহার করেছি এটা তো একটা সিরিয়াল মনিটর আছে, মানে আপনার কল ঢুকতেছে এমন অবস্থায় যদি আবার আসে তাহলে কিন্তু আপনার এই সিরিয়ালটা হিমজিম হয়ে যাবে, এরপর আবার কেটে দিয়ে রাখতে হবে, ঠিক আছে? আগে বলে নিলাম, কারণ হচ্ছে আপনারা পরবর্তীতে বলবেন যে ভাই হলো না তো, তো সেজন্য মূলত এই জিনিসটা আপনাদেরকে বলা। তো আবারও আমি হচ্ছে আমি এক সাইডে আছি এখন, লাইন দিয়েছি, ঠিক আছে? তো লাইন দেওয়ার পর আমাদের এই যে মোবাইলটা দেখেন, এই যে লড়াচড়া পাইছে, এই যে দেখেন কল ইনকামিং কল, ঠিক আছে? দেখেন মোবাইলটা কিন্তু কল চলে আসছে, এই যে মোবাইলে কল চলে আসছে। তা আমি এখানে থাকি,
ডায়াল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত।
ওই যে সাউন্ডটা শোনেন।
অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার
তবে আপনাদেরকে আমি বলছিলাম যে এই সেন্সরগুলো একটু ঝামেলা সিগন্যাল দেয়, ঠিক আছে?
Number you are calling
তো ভালো সেন্সর কিনতে হবে। এই যে কল চলা অবস্থায়
আপনি যে নাম্বারে তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
দেখেন কল মানে কল চলতেছে এমন তো অবস্থায় আবার হলো number উঠছে, এ সময় কিন্তু কাজ করবে না, তখন আবার আবার কেটে দিয়ে আবার কেটে দিতে হবে, ঠিক আছে?
অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা The number you are calling.
কেটে দিয়ে আপনার লকটা কিন্তু খুলে রাখতে হবে, ঠিক আছে? আপনাদেরকে আমি জাস্ট আমাদের এই মানে সিস্টেমটা শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আবারও বাজাচ্ছি, ঠিক আছে? দেখেন আমি কিন্তু লাইন দিয়েছি, সরি, তো লাইন দেওয়ার সাথে সাথে হচ্ছে, মানে ভাই এই সেন্সরগুলো না একদম বাজে, বুঝছেন? ভালো সেন্সর নিতে হবে। তো ভালো সেন্সর হলে দেখা যাচ্ছে যে আপনাদের হান্ড্রেড হান্ড্রেডই কাজ করবে, ঠিক আছে? এমন সেন্সর ব্যবহার করতে হবে। তো আমার কাছে সেন্সরটা ছিল না, এই একটাই সেন্সর ছিল অনেক দিনের, এটির জন্য আপনাদেরকে আমি দেখালাম। আবার আমি